তো দু হাজার ছাব্বিশ সালের নিরিখে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর জন্য যে এনুমারেশন ফর্ম অফলাইনে বিএলওরা দিয়ে গেছেন, ফিল আপ করতে হচ্ছে দু কপি করে, এক কপি নিজের কাছে রাখতে হবে এবং এক কপি বিএলওকে দিয়ে দিতে হবে। তো এই অফলাইনে বিভিন্ন ফর্ম ফিল আপের যে ঝক্কি ঝামেলা এড়ানোর জন্য আপনারা ইচ্ছা করলে এনুমারেশন ফর্ম অনলাইনেও ফিল আপ করতে পারবেন। তো এখানে আমি একটা ডেস্কটপে অনলাইনে ফর্ম ফিল আপ করা দু তিন মিনিটের মধ্যে খুবই সহজ পদ্ধতি, আমি আমার নিজের ফর্মটি ফিল আপ করে অনলাইনে কিভাবে ফিল আপ করবো সেটা আমি দেখানোর চেষ্টা করব প্রত্যেকেই, যাতে করে অফলাইনে ঝক্কি ঝামেলা এড়িয়েই মোবাইলের মাধ্যমেই আপনারা কিন্তু এই ফর্ম ফিল আপ করে নিতে পারবেন অতি সহজেই। তো আমি আমার ফর্মটি ফিল আপ করা আমি অতি সংক্ষেপে এবং সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব, যাতে করে দু তিন মিনিটের মধ্যে আপনাদের নিজেদের ফর্ম সম্পূর্ণ নির্ভুলভাবে অর্থাৎ বানান সঠিক রেখে, অফলাইনে অনেক সময় অস্পষ্ট লেখার জন্য আপনি হিয়ারিংয়ে ডাকও পেতে পারেন, তো এইসব ঝক্কি ঝামেলা যে রয়েছে এগুলো এড়ানোর জন্য সম্পূর্ণ নির্ভুলভাবে বানান লিখে কিভাবে ইংরেজিতে এই ফর্ম ফিল আপ করা হয় অনলাইনে সেটা আমি সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। তো ভোটার সার্ভিস পোর্টাল এখানে রয়েছে, ইসিআই নেট যে ভোটার সার্ভিস পোর্টাল, তো এখানে ডান দিকে উপরে special intensive revision S I R দু হাজার ছাব্বিশ ফিল এনুমারেশন ফর্ম ক্লিক, এখানে এপিক নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে এখানে ক্যাপচা দিয়ে এন্ট্রি করতে হবে মোবাইল নাম্বার, সেন্ড ওটিপি, অর্থাৎ এই মোবাইলে রেজিস্টার এই যে মোবাইল নাম্বার এটাতে ওটিপি যাবে, এই ওটিপি এখানে দিয়ে ভেরিফাই এবং লগ ইন করে নিতে হবে। তো প্রথমেই আমরা ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি, ভেরিফাই অ্যান্ড লগ ইন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ভেরিফাই সম্পূর্ণরূপে ভেরিফাই হয়েছে এবং ভোটার সার্ভিস পোর্টালে যে দু হাজার ছাব্বিশ S I R online form submission by elector এই অপশনে আমরা রয়েছি। এখানে ড্রপডাউন বক্স থেকে নিজের যে স্টেট সেটাকে সিলেক্ট করে নেব, ওয়েস্ট বেঙ্গল। এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবো, দু হাজার পঁচিশ সালের অনুসারে যে এপিক নাম্বার সেই এপিক নাম্বারকে এখানে দিয়ে দেবো, সার্চ। তাহলে এখানে আমরা দেখছি প্রিফিল্ড ইনফরমেশন দু হাজার পঁচিশের ইলেক্টরের রোলে যে ইনফরমেশন রয়েছে সেখানে name, EPIC number, serial number, part number, assembly constituency এবং স্টেট, এই এই যে ফিল আপ প্রিফিল্ড যে ইনফরমেশন এগুলো আপনি একটু দেখে নিলেন যে আপনার সমস্ত তথ্যগুলো ঠিক আছে। এখানে বলছে যে এটা এনশিওর করে নিতে হবে যে আধার কার্ড এক্স্যাক্টলি ম্যাচ করছে এই নামের সঙ্গে, যে নাম এখানে এসছে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের এই ম্যাচ থাকলে তবেই এখানে ইনফরমেশনগুলো সঠিকভাবে আসবে। এবং এখানে বলা হচ্ছে in case your name does not match, যদি ম্যাচ না করে তাহলে এখানে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তার সঙ্গে যোগাযোগ করে আপনাকে এনুমারেশন ফর্ম অফলাইনে সাবমিট করার জন্য আপনাকে এটাকে পরামর্শ দেওয়া হচ্ছে। নিচে একটু নেমে আসবো, এখানে আবার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আবার মোবাইল নাম্বার দিয়ে এটি ওটিপি আমরা নিয়ে নিচ্ছি, ওটিপি ওটিপি যাবে আবার এই রেজিস্টার মোবাইলে, সেখান থেকে আবার ওই ছ ডিজিটের ওটিপি দিয়ে আমরা ভেরিফাই করে নেব।
ভেরিফাই ওটিপি, ভেরিফাই করে নিয়েছি। এখানে তিনটে অপশন খুলে যাচ্ছে। বলা হচ্ছে যদি লাস্ট SIR অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার নাম থাকে তাহলে প্রথম অপশন টিক করবেন। যদি আপনার নাম না থাকে, আপনার বাবা মা বা আপনার দাদু দিদার অর্থাৎ ঠাকুরদা ঠাকুমার নাম যদি থাকে ইলেকট্রাল রলে তাহলে দু নম্বর অপশন, আর কারও যদি নাম না থাকে তাহলে তিন নম্বর অপশন গিয়ে আমাদেরকে চুজ করে এগিয়ে যেতে হবে। যেহেতু দু হাজার দুই সালে ইলেকট্রাল রলে আমার নাম রয়েছে তাই আমি প্রথম অপশন সিলেক্ট করছি। একটু নিচে আমাদেরকে নেমে আসতে হবে। এখানে দু হাজার দুই সালে আমার নিজের নাম যেহেতু আছে সেটাকে খুঁজে নেওয়ার জন্য দু হাজার দুই সালের অর্থাৎ লাস্ট SIR এর যে সমস্ত তথ্যগুলো দিয়ে সার্চ করে নিতে হবে যে দু হাজার দুইয়ের ইলেকট্রাল রলে আমার নাম কোন অবস্থানে রয়েছে। State S twenty five West Bengal assembly constituency দিয়ে দিচ্ছি, part number, serial number, search. তাহলে লাস্ট SIR দু হাজার দুইয়ের নিরিখে যে অবস্থানে আমার নাম রয়েছে, অবশ্যই এখানে ইংরেজিতে নামটা উঠেছে, কিন্তু আপনারা দেখে নেবেন দু হাজার দুই সালের ইলেকট্রাল রলে কিন্তু সম্পূর্ণ বাংলাতে নিজের নাম, বাবার নাম, সম্পর্ক, কোন state, assembly constituency, part number, serial number সমস্তগুলো বাংলাতে থাকে। যেহেতু এখানে ইংরেজিতে ফেস করা হয়েছে তাই নামের বানানে হয়তো একটু একটু হয়তো স্পেলিং মিস্টেক থাকতে পারে, সেগুলোকে ইগনোর করে এখানে টিক দিয়ে আপনি এগিয়ে যাবেন। এবার আপনার পার্সোনাল ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। বর্তমান অবস্থানে যে সমস্ত তথ্য আমার রয়েছে সেই তথ্যগুলো দিয়ে আমি এই অংশটি ফিল আপ করে নিচ্ছি। Date of birth, Aadhaar number, Aadhaar number, father's name, father's name, father's বা গার্জেনের এপিক নাম্বার। তো এখানে ফাদার্সে বাবার এপিক নাম্বার দিয়ে দেওয়া হলো। মাদার্স নেম, মাদার্স নেম দেওয়া হলো, মাদার্স এপিক নাম্বার। অবশ্যই এগুলো অপশনাল দেওয়া আছে, আপনি নাও দিতে পারেন। তো এখানে মায়ের এপিক নাম্বার দিয়ে দেওয়া হলো। এবার বলা হচ্ছে স্পাউস নেম, অপশনাল দেওয়া আছে, দিতেও পারেন নাও দিতে পারেন। অর্থাৎ স্বামীর ক্ষেত্রে তার স্ত্রীর নাম এবং বিবাহিত মহিলার ক্ষেত্রে তার স্বামীর নাম এখানে দিয়ে এপিক নাম্বার দিয়ে দিতে পারেন। অবশ্যই এগুলো অপশনাল দেওয়া আছে, এগুলো দিতেও পারেন, আপনি নাও দিতে পারেন। কিন্তু যেগুলোতে লাল কালিতে টিক মারা আছে সেই সেই অংশগুলো, সেই মানে ঘরগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমার ক্ষেত্রে আমার স্ত্রীর নাম দিলাম, এপিক নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো টিক উঠে গেছে, তার মানে নামের সঙ্গে যে এপিক নাম্বারের মিল আছে সেটা এখানে টিক দিয়ে উঠে গেছে। যদি ভুল থাকে তাহলে ক্রস দিয়ে দেবে। প্লেস অফ সাবমিশন অপশনাল, তবু দিয়ে দিচ্ছি।
এখানে আপলোড ফটো, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা আপনার একটা কালার ছবি, এখানে বলা হচ্ছে দু এমবির মধ্যে জেপিজি বা পিএনজি বা জেপিইজি এই ফরম্যাটের মধ্যে দু এমবির মধ্যে সাইজ থাকা একটা ফটো এখানে আপলোড করে দিয়ে দিতে হবে, যে ফটোটির মাধ্যমে আপনার নতুন যে ভোটার কার্ড আসবে সেই ফটো সেই ভোটার কার্ডে রিফ্লেক্ট করবে। সুতরাং এখান থেকে আমি একটি ফাইল চুজ ফাইল, এখান থেকে আমার ফটো দু এমবির মধ্যে একটা কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা আমি চুজ করে নিচ্ছি, চুজ ফাইল, ফাইল চুজ করেছি, সেভ। তো এখানে দেখতে পাচ্ছি আমার ফটো এখানে চলে এসেছে, কোন ফাইলের নাম ধরে এখানে আছে সেই ফটো এখানে সাবমিট হয়েছে। সুতরাং যদি দু এমবির বেশি থাকে তাহলে এখানে ফটো নেবে না, আপনাকে দু এমবি সাইজের মধ্যে ফটো আগে থেকে সেভ করে রাখতে হবে মোবাইলে, তারপর এখানে এখানে আপলোড করে দেবেন। একটু নিচে আসছি, Details of elector in electoral roll of last S I R, অর্থাৎ শেষ SIR যেটা হয়েছে সেখানে যে নাম ছিল, যেরকম ভুল ভ্রান্তি যাই থাকুক, বাংলাতে যেটা আছে সেটা কিন্তু এখানে ইংরেজিতে স্পেলিং স্মেলিং হয়তো মিস্টেক থাকবে, কিন্তু সেটাকে ইগনোর করে যেতে হবে, কিন্তু আপনাকে ভেরিফাই করে দেখে নিতে হবে যে লাস্ট SIR এর যে সমস্ত নাম আছে তার ডিটেলস এখানে অবশ্যই সম্পূর্ণরূপে সঠিক আছে। আর যাদের ক্ষেত্রে দু হাজার দুইয়ের নাম না থাকবে তাদের ওই আগের পেজে দু নম্বর অপশনটাকে টিক মেরে এসে তাদের সমস্ত এখানে ফিল আপ করে নিতে হবে। এবার এখানে সাবমিট, অবশ্যই সাবমিট করার আগে ফর্মটিকে আরেকবার রিভিউ করে দেখে নেবেন যে আপনি যে সমস্ত তথ্যগুলো এখানে ফিল আপ করেছেন সমস্ত তথ্য আপনার সঠিক আছে। তো আমি একবার অতি সংক্ষেপে আমি একবার চেক করে দেখে নিচ্ছি যে এই তথ্যগুলো সঠিক আছে। তো দেখে নিয়েছি সমস্তগুলো ঠিক আছে। এবার আমি এখানে সাবমিট দেবো। তো এখানে সাবমিট হয়েছে। সাবমিট করার পর এখানে বলা হচ্ছে ই সাইন করতে হবে, তার জন্য আধার নাম্বার ভেরিফিকেশানের মাধ্যমে এটাকে ই সাইন করতে হবে। তো enter your Aadhaar number, Aadhaar number দেওয়া হলো, আধার ওটিপি যাবে মোবাইলে, এন্টার your Aadhaar OTP, তো গেট ওটিপি অর্থাৎ রেজিস্টার মোবাইলে একটা ওটিপি যাবে, যার সঙ্গে আধারের লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ছ ডিজিটের ওটিপি এখানে বসিয়ে দিচ্ছি, দেওয়া হলো। এখানে অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। এবার আমাদের এটা সাবমিট দিতে হবে। এবার এটা প্রসেসিং হচ্ছে, S I R form election commission of ইন্ডিয়ার হয়ে গেছে সাবমিট। এখানে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের SIR এর যে লিস্ট সেটা এখানে দিয়ে দিয়েছে। বলা হচ্ছে যে আমার ফর্মটি এখানে সাবমিট হয়েছে successfully, your enumeration form has been submitted successfully, download receipt. তো এখান থেকে অ্যাকনোলেজমেন্ট যে রিসিভ এটাকে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড। তো এখানে দেখলাম SIR অ্যাকনোলেজমেন্ট যে পিএনজি ফর্মে এই অ্যাকনোলেজমেন্টটা রিসিপ্ট আকারে ডাউনলোড হয়েছে সেটা এখানে চলে এসেছে। সেই ডাউনলোডটি আমরা একবার দেখে নেব। তো এখানে দেখছি আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের যে অ্যাকনোলেজমেন্ট এটা ডাউনলোড হয়ে এসেছে। এটাকে ফিউচার রেফারেন্সের জন্য অবশ্যই এটাকে প্রিন্ট করে রেখে দিতে হবে এবং বিএলওকে দিয়ে এটাকে একটা রিসিভ করিয়ে নিতে হবে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি সম্পূর্ণরূপে এবং সহজে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো দু হাজার ছাব্বিশ সালের নিরিখে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR এর জন্য যে এনুমারেশন ফর্ম অফলাইনে বিএলওরা দিয়ে গেছেন ফিল আপ করতে হচ্ছে দু কপি করে, এক কপি নিজের কাছে রাখতে হবে এবং এক কপি বিএলওকে দিয়ে দিতে হবে। তো এই অফলাইনে বিভিন্ন ফর্ম ফিল আপের যে ঝক্কি ঝামেলা এড়ানোর জন্য আপনারা ইচ্ছা করলে এনুমারেশন ফর্ম অনলাইনেও ফিল আপ করতে পারবেন। তো এখানে আমি একটা ডেস্কটপে অনলাইনে ফর্ম ফিল আপ করা দু তিন মিনিটের মধ্যে খুবই সহজ পদ্ধতি, আমি আমার নিজের ফর্মটি ফিল আপ করে অনলাইনে কিভাবে ফিল আপ করবো সেটা আমি দেখানোর চেষ্টা করব প্রত্যেকেই, যাতে করে অফলাইনে ঝক্কি ঝামেলা এড়িয়েই মোবাইলের মাধ্যমেই আপনারা কিন্তু এই ফর্ম ফিল আপ করে নিতে পারবেন অতি সহজেই। তো আমি আমার ফর্মটি ফিল আপ করা আমি অতি সংক্ষেপে এবং সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করব, যাতে করে দু তিন মিনিটের মধ্যে আপনাদের নিজেদের ফর্ম সম্পূর্ণ নির্ভুলভাবে অর্থাৎ বানান সঠিক রেখে, অফলাইনে অনেক সময় অস্পষ্ট লেখার জন্য আপনি হিয়ারিংয়ে ডাকও পেতে পারেন, তো এসব ঝক্কি ঝামেলা যে রয়েছে এগুলো এড়ানোর জন্য সম্পূর্ণ নির্ভুলভাবে বানান লিখে কিভাবে ইংরেজিতে এই ফর্ম ফিল আপ করা হয় অনলাইনে সেটা আমি সরাসরি একটু দেখানোর চেষ্টা করব। তো ভোটার সার্ভিস পোর্টাল এখানে রয়েছে, ইসিআই নেট যে ভোটার সার্ভিস পোর্টাল, তো এখানে ডান দিকে উপরে special intensive revision S I R দু হাজার ছাব্বিশ ফিল এনুমারেশন ফর্ম ক্লিক, এখানে এপিক নাম্বার বা মোবাইল নাম্বার দিয়ে এখানে ক্যাপচা দিয়ে এন্ট্রি করতে হবে মোবাইল নাম্বার, সেন্ড ওটিপি, অর্থাৎ এই মোবাইলে রেজিস্টার এই যে মোবাইল নাম্বার এটাতে ওটিপি যাবে, এই ওটিপি এখানে দিয়ে ভেরিফাই এবং লগ ইন করে নিতে হবে। তো প্রথমেই আমরা ওটিপি দিয়ে লগ ইন করে নিচ্ছি, ভেরিফাই অ্যান্ড লগ ইন। তো এখানে দেখতে পাচ্ছি আমরা ভেরিফাই সম্পূর্ণরূপে ভেরিফাই হয়েছে এবং ভোটার সার্ভিস পোর্টালে যে দু হাজার ছাব্বিশ S I R online form submission by elector এই অপশনে আমরা রয়েছি। এখানে ড্রপডাউন বক্স থেকে নিজের যে স্টেট সেটাকে সিলেক্ট করে নেব, ওয়েস্ট বেঙ্গল। এখানে এপিক নাম্বারটা দিয়ে দেবো, দু হাজার পঁচিশ সালের অনুসারে যে এপিক নাম্বার সেই এপিক নাম্বারকে এখানে দিয়ে দেবো, সার্চ। তাহলে এখানে আমরা দেখছি প্রিফিল্ড ইনফরমেশন দু হাজার পঁচিশের ইলেক্টরের রোলে যে ইনফরমেশন রয়েছে সেখানে name, EPIC number, serial number, part number, assembly constituency এবং স্টেট, এই এই যে ফিল আপ প্রিফিল্ড যে ইনফরমেশন এগুলো আপনি একটু দেখে নিলেন যে আপনার সমস্ত তথ্যগুলো ঠিক আছে। এখানে বলছে যে এটা এনশিওর করে নিতে হবে যে আধার কার্ড এক্স্যাক্টলি ম্যাচ করছে এই নামের সঙ্গে, যে নাম এখানে এসছে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের এই ম্যাচ থাকলে তবেই এখানে ইনফরমেশনগুলো সঠিকভাবে আসবে। এবং এখানে বলা হচ্ছে in case your name does not match, যদি ম্যাচ না করে তাহলে এখানে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তার সঙ্গে যোগাযোগ করে আপনাকে এনুমারেশন ফর্ম অফলাইনে সাবমিট করার জন্য আপনাকে এটাকে পরামর্শ দেওয়া হচ্ছে। নিচে একটু নেমে আসবো, এখানে আবার মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আবার মোবাইল নাম্বার দিয়ে এটি ওটিপি আমরা নিয়ে নিচ্ছি, ওটিপি ওটিপি যাবে আবার এই রেজিস্টার মোবাইলে, সেখান থেকে আবার ওই ছ ডিজিটের ওটিপি দিয়ে আমরা ভেরিফাই করে নেব।
ভেরিফাই ওটিপি, ভেরিফাই করে নিয়েছি। এখানে তিনটে অপশন খুলে যাচ্ছে। বলা হচ্ছে যদি লাস্ট SIR অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার নাম থাকে তাহলে প্রথম অপশন টিক করবেন। যদি আপনার নাম না থাকে, আপনার বাবা মা বা আপনার দাদু দিদার অর্থাৎ ঠাকুরদা ঠাকুমার নাম যদি থাকে ইলেকট্রাল রলে তাহলে দু নম্বর অপশন, আর কারো যদি নাম না থাকে তাহলে তিন নম্বর অপশন গিয়ে আমাদেরকে চুজ করে এগিয়ে যেতে হবে। যেহেতু দু হাজার দুই সালে ইলেকট্রাল রলে আমার নাম রয়েছে তাই আমি প্রথম অপশন সিলেক্ট করছি। একটু নিচে আমাদেরকে নেমে আসতে হবে। এখানে দু হাজার দুই সালে আমার নিজের নাম যেহেতু আছে সেটাকে খুঁজে নেওয়ার জন্য দু হাজার দুই সালের অর্থাৎ লাস্ট SIR এর যে সমস্ত তথ্যগুলো দিয়ে সার্চ করে নিতে হবে যে দু হাজার দুইয়ের ইলেকট্রাল রলে আমার নাম কোন অবস্থানে রয়েছে। State S twenty five West Bengal assembly constituency দিয়ে দিচ্ছি, part number, serial number, search. তাহলে লাস্ট SIR দু হাজার দুইয়ের নিরিখে যে অবস্থানে আমার নাম রয়েছে, অবশ্যই এখানে ইংরেজিতে নামটা উঠেছে, কিন্তু আপনারা দেখে নেবেন দু হাজার দুই সালের ইলেকট্রাল রলে কিন্তু সম্পূর্ণ বাংলাতে নিজের নাম, বাবার নাম, সম্পর্ক, কোন state, assembly constituency, part number, serial number সমস্তগুলো বাংলাতে থাকে। যেহেতু এখানে ইংরেজিতে ফেস করা হয়েছে তাই নামের বানানে হয়তো একটু একটু হয়তো স্পেলিং মিস্টেক থাকতে পারে, সেগুলোকে ইগনোর করে এখানে টিক দিয়ে আপনি এগিয়ে যাবেন। এবার আপনার পার্সোনাল ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। বর্তমান অবস্থানে যে সমস্ত তথ্য আমার রয়েছে সেই তথ্যগুলো দিয়ে আমি এই অংশটি ফিল আপ করে নিচ্ছি। Date of birth, Aadhaar number, Aadhaar number, father's name, father's name, father's বা গার্জেনের এপিক নাম্বার। তো এখানে ফাদার্সে বাবার এপিক নাম্বার দিয়ে দেওয়া হলো। মাদার্স নেম, মাদার্স নেম দেওয়া হলো, মাদার্স এপিক নাম্বার। অবশ্যই এগুলো অপশনাল দেওয়া আছে, আপনি নাও দিতে পারেন। তো এখানে মায়ের এপিক নাম্বার দিয়ে দেওয়া হলো। এবার বলা হচ্ছে স্পাউস নেম, অপশনাল দেওয়া আছে, দিতেও পারেন নাও দিতে পারেন। অর্থাৎ স্বামীর ক্ষেত্রে তার স্ত্রীর নাম এবং বিবাহিত মহিলার ক্ষেত্রে তার স্বামীর নাম এখানে দিয়ে এপিক নাম্বার দিয়ে দিতে পারেন। অবশ্যই এগুলো অপশনাল দেওয়া আছে, এগুলো দিতেও পারেন, আপনি নাও দিতে পারেন। কিন্তু যেগুলোতে লাল কালিতে টিক মারা আছে সেই সেই অংশগুলো, সেই মানে ঘরগুলো অবশ্যই ফিল আপ করতে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো আমার ক্ষেত্রে আমার স্ত্রীর নাম দিলাম, এপিক নাম্বার দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো টিক উঠে গেছে, তার মানে নামের সঙ্গে যে এপিক নাম্বারের মিল আছে সেটা এখানে টিক দিয়ে উঠে গেছে। যদি ভুল থাকে তাহলে ক্রস দিয়ে দেবে। প্লেস অফ সাবমিশন অপশনাল, তবু দিয়ে দিচ্ছি।
এখানে আপলোড ফটো, অর্থাৎ সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা আপনার একটা কালার ছবি, এখানে বলা হচ্ছে দু এমবির মধ্যে জেপিজি বা পিএনজি বা জেপিইজি এই ফরম্যাটের মধ্যে দু এমবির মধ্যে সাইজ থাকা একটা ফটো এখানে আপলোড করে দিয়ে দিতে হবে, যে ফটোটির মাধ্যমে আপনার নতুন যে ভোটার কার্ড আসবে সেই ফটো সেই ভোটার কার্ডে রিফ্লেক্ট করবে। সুতরাং এখান থেকে আমি একটি ফাইল চুজ ফাইল, এখান থেকে আমার ফটো দু এমবির মধ্যে একটা কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ডওয়ালা আমি চুজ করে নিচ্ছি, চুজ ফাইল, ফাইল চুজ করেছি, সেভ। তো এখানে দেখতে পাচ্ছি আমার ফটো এখানে চলে এসেছে, কোন ফাইলের নাম ধরে এখানে আছে সেই ফটো এখানে সাবমিট হয়েছে। সুতরাং যদি দু এমবির বেশি থাকে তাহলে এখানে ফটো নেবে না, আপনাকে দু এমবি সাইজের মধ্যে ফটো আগে থেকে সেভ করে রাখতে হবে মোবাইলে, তারপর এখানে এখানে আপলোড করে দেবেন। একটু নিচে আসছি, Details of elector in electoral roll of last S I R, অর্থাৎ শেষ SIR যেটা হয়েছে সেখানে যে নাম ছিল, যেরকম ভুল ভ্রান্তি যাই থাকুক, বাংলাতে যেটা আছে সেটা কিন্তু এখানে ইংরেজিতে ফেলিং স্মেলিং হয়তো মিস্টেক থাকবে, কিন্তু সেটাকে ইগনোর করে যেতে হবে, কিন্তু আপনাকে ভেরিফাই করে দেখে নিতে হবে যে লাস্ট SIR এর যে সমস্ত নাম আছে তার ডিটেলস এখানে অবশ্যই সম্পূর্ণরূপে সঠিক আছে। আর যাদের ক্ষেত্রে দু হাজার দুইয়ের নাম না থাকবে তাদের ওই আগের পেজে দু নম্বর অপশনটাকে টিক মেরে এসে তাদের সমস্ত এখানে ফিল আপ করে নিতে হবে। এবার এখানে সাবমিট, অবশ্যই সাবমিট করার আগে ফর্মটিকে আরেকবার রিভিউ করে দেখে নেবেন যে আপনি যে সমস্ত তথ্যগুলো এখানে ফিল আপ করেছেন সমস্ত তথ্য আপনার সঠিক আছে। তো আমি একবার অতি সংক্ষেপে আমি একবার চেক করে দেখে নিচ্ছি যে এই তথ্যগুলো সঠিক আছে। তো দেখে নিয়েছি সমস্তগুলো ঠিক আছে, এবার আমি এখানে সাবমিট দেবো। তো এখানে সাবমিট হয়েছে। সাবমিট করার পর এখানে বলা হচ্ছে ই সাইন করতে হবে, তার জন্য আধার নাম্বার ভেরিফিকেশানের মাধ্যমে এটাকে ই সাইন করতে হবে। তো enter your Aadhaar number, Aadhaar number দেওয়া হলো, আধার ওটিপি যাবে মোবাইলে, এন্টার your Aadhaar OTP, তো গেট ওটিপি অর্থাৎ রেজিস্টার মোবাইলে একটা ওটিপি যাবে, যার সঙ্গে আধারের লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ছ ডিজিটের ওটিপি এখানে বসিয়ে দিচ্ছি, দেওয়া হলো। এখানে অটোমেটিকলি ঠিক হয়ে গেছে। এবার আমাদের এটা সাবমিট দিতে হবে। এবার এটা প্রসেসিং হচ্ছে, S I R form election commission of ইন্ডিয়ার হয়ে গেছে সাবমিট। এখানে একটা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের SIR এর যে লিস্ট সেটা এখানে দিয়ে দিয়েছে। বলা হচ্ছে যে আমার ফর্মটি এখানে সাবমিট হয়েছে successfully, your enumeration form has been submitted successfully, download receipt. এখান থেকে অ্যাকনোলেজমেন্ট যে রিসিভ এটাকে ডাউনলোড করে নিচ্ছি, ডাউনলোড। তো এখানে দেখলাম SIR অ্যাকনোলেজমেন্ট যে পিএনজি ফর্মে এই অ্যাকনোলেজমেন্টটা রিসিপ্ট আকারে ডাউনলোড হয়েছে সেটা এখানে চলে এসেছে। সেই ডাউনলোডটি আমরা একবার দেখে নেব। তো এখানে দেখছি আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার ছাব্বিশের যে অ্যাকনোলেজমেন্ট এটা ডাউনলোড হয়ে এসেছে। এটাকে ফিউচার রেফারেন্সের জন্য অবশ্যই এটাকে প্রিন্ট করে রেখে দিতে হবে এবং বিএলওকে দিয়ে এটাকে একটা রিসিভ করিয়ে নিতে হবে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি সম্পূর্ণরূপে এবং সহজে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।